এইখান দিয়ে যে গ্রামটা 200 থেকে 250 পরিবারের বসবাস, আর এই 200 থেকে 250 পরিবারের বসবাসে যাতায়াত করা হয় এই রাস্তা দিয়ে। দেখো এই রাস্তা দিয়ে। তো এই আশেপাশের মধ্যে দোকান নাই, সামান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো যদি থাকে তার দোকান থেকে মানুষ নেবে। তেল, সাবান, ডাল, হাবিজাবি যে জিনিসগুলো, গুঁড়ামরিচ, হলুদ, এগুলো যদি পায় তাহলে কষ্ট করে ওখানে যেতে হবে না আর কি, সামান্য যে জিনিসগুলো। আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল রাতে আমরা এগুলা অর্ডার করে আসছি, আজকে চলে আসছে। কবির সিমেন্ট কয় বস্তা আসছে? 20 বস্তার কথা বলছি তো, 10 বস্তা কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 20 বস্তা এখন আসবে, আপনি নিয়ে আসছেন 10 বস্তা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমাদের কবিরও সকাল থেকে কাজে ব্যস্ত, যদিও কবির কাজ জানে, দক্ষ মিস্ত্রি কবিরে, ঘরের কাজও জানে। কবির ঘরের কাজ জানো?
মোটামুটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ, সব কাজ একটু একটু জেনে রাখা ভালো। আর এদিকে মিস্ত্রি ভাইরা সকালবেলা কাজ শুরু করে দিছে। ভাই আসসালামু আলাইকুম। আজকের মধ্যে কি চাল হয়ে যাবে?
হ্যাঁ, চাল ক্লিয়ার হবে।
চাল ক্লিয়ার হবে?
হ্যাঁ,
আর বিটার পাকা কাজ করবে কবে রাজমিস্ত্রিরা?
কালকে ধরতে পারবো।
আগামীকাল। মোট কতদিন লাগবে?
মোট 3 দিন।
3 দিন। মানে পুরো বাড়ি কমপ্লিট করতে কতদিন লাগবে?
3 দিন লাগবে।
3 দিন?
হ্যাঁ।
3 দিন বেশি লাগবে না তো?
না।
আচ্ছা আচ্ছা, আবার ওনার দোকান সাজাতে হবে। আমাদের মোট আমরা ছুটি রেখে দিচ্ছি 4 থেকে 5 দিন। 4-5 দিনের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে। দোকান সাজাবো আবার, ছোট একটা দোকান। আর দেখেন তো ওনাকে আপনারা। আঙ্কেল আসসালামু আলাইকুম। আরে আঙ্কেল, এখানে কি করতেছেন? রোদে বসে আছেন?
হ্যাঁ, রোদের মাঝে বসে।
মানে রোদে বসে আছেন আর আপনার নিজের ঘরে কাজ চলতেছে সেটা দেখতেছেন। হ্যাঁ, আনন্দ।
আনন্দ, আনন্দ। আমি কল্পনাও করতাম পারছি না, আমার খুব আনন্দ হয়েছে। এই বয়সের মধ্যে এই ঘরে তোলে থাকতে পারবাম আমি, কিন্তু আশা ছিল না তো ঘরের, ঘরের কিন্তু আশা ছিল না আমার। এই ঢাকা এইভাবে ফুটপাতের মাঝে পড়ে থাকলাম। তুমি যা উসিল্লাতে যাই হোক, আমি এই ঘরের ঘরটা পাইছি, আমার খুব আনন্দ হইতাছে এই ঘরটা লাগিল। এই ঘরের তলে থাকতেছে অ্যালবাম, এটাই আমার বড় আনন্দ।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেটাই আমি দেখতেছিলাম যে আমি ওই রুমে যখন ছিলাম দেখি আপনি এখানে বসে আছেন, এক ধ্যানে তাকায় আছেন, আপনার ঘরের কাজ চলতেছে। তখন আমি বুঝতে পারছি যে আঙ্কেলে আসলে খুবই আনন্দিত, নিজের ঘরের কাজ চলতেছে।
হ্যাঁ, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ আমার।
মানে এটার উপর আর কোনো আনন্দ নাই আর কি।
না, না, না।
হ্যাঁ, যেটা উনি দেখেন যে উনি সারাটা জীবন, ওনার সাথে আমার কথা হয়েছিল পার্সোনালি গতকাল রাতেও, তখন বললো যে বাবা ছোটবেলা থেকে সারাটা জীবন কষ্ট করছি, সেই কষ্ট শেষ নেই, কিন্তু আল্লাহ পাক শেষ বয়সে যে এত সুন্দর সুখ দিবে আমার মৃত্যুর আগে, আমি কখনো এই সুখ দেখে আমি মৃত্যুবরণ করতে পারবো সেটা আমি কখনো ভাবি নাই।
হ্যাঁ, আমি কল্পনাও করতাম পারছি না এই সুখ যে আমি পাইলাম।
এই বয়সের মধ্যে এই সুখটা যে তুমি দিবা আমি আশাও করতাম পারছি না। যাই হোক, আল্লাহ তুমি যে পাঠাইছে আমার পাশে দাঁড়ানোর জন্য, তুমি যে উসিল্লাতে অন্য আমি এই সুখের আলোটা দেখতে পারবো।
আলহামদুলিল্লাহ। আর সবার জন্য কি বলবেন? দেশ বিদেশে যারা আপনার ছেলে সন্তানের মতো, আপনার ভাইয়ের মতো, বোনের মতো, বাবার মতো,
সবার জন্য আমি দোয়া করব, সবার জন্য আমি নমাজ পড়তে দোয়া করবো, হ্যাঁ, সবার জন্য আমি দোয়া করবো।
সবার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই আঙ্কেলকে যখন দেখছি মিরপুরে সামান্য কিছু খেলনা নিয়ে বসেছিল, তখন আমার আর কবিরের এত খারাপ লাগছিল বলার বাহিরে, মানে মানতে পারতেছিলাম না যে লোকটি ঠিকমতো দাঁড়াতে পারে না, তার এখনো দেখেন অনবরত তার হাতের অবস্থা। আপনার বেল্ট কোথায় আঙ্কেল? ঢাকায় রেখে আসছেন
হ্যাঁ, দেখা যাচ্ছে
ভুলে নাকি?
বলে।
হ্যাঁ রে আল্লাহ। তো তোমার কবির একটা বেল্ট কিনতে ওনার জন্য একটু মনে রাখো, আজকে কিনবো, হ্যাঁ ঠিক আছে। তো ওনাকে যখন দেখছি এত পরিমাণ খারাপ লাগছে যে এমন একজন মানুষ, তার তো ভিক্ষা করার কথা, আসলে উনি যদি ভিক্ষা করে ওনার জন্য না নাই, আর ওনার জন্য খারাপের কিছু নাই, কারণ কি ওনার পরিস্থিতিটাই ওইরকম, মানুষের সাহায্য ছাড়া ওনার চলার মতো কোনো ওয়ে নাই। ওনার 6টি মেয়ে, 6টি মেয়ের মধ্যে 4 মেয়ের বিয়ে দিছে, 2 মেয়ে এখনো আছে। তার কোনো ছেলে সন্তান নাই যে একজন অন্তত ছেলে থাকলে তাকে দেখার মতো হতো বা তাকে দেখতো, তাকে তার ওয়াইফকে, বাট সেই পরিস্থিতি নাই। সেখান থেকেও তিনি আগে ভিক্ষা করতো, বাট ভিক্ষাটা ওনার পেশা ছিল না, উনি না পেরে ভিক্ষা জড়াইছে। দেন ভিক্ষা কয়েকদিন করার পরে ওনার বিবেকে বাঁধলো যে না, আসলে ভিক্ষা করা তো আমার উচিত না, আর ভিক্ষা করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না, আল্লাহ নিষেধ করে দিচ্ছেন। অথচ উনি যদি ভিক্ষা করে তাও কিন্তু খারাপের কিছু না, কারণ কি ওনার যেই অবস্থা ভিক্ষা করার মতোই অবস্থা। কারণ কি ভিক্ষা কার জন্য, যার একদম কোনো কিছু করার মতো সামর্থ্য থাকে না, তার শারীরিক শক্তি, তার আর্থিক শক্তি বলেন, কোনো কিছু তার নাই, তার ক্ষেত্রে ভিক্ষাটা জায়েজ আমি বলি। তারপরও দেখেন আপনি তার ইমান কত মজবুত, যে তার কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা পছন্দ করতেন না, আর আল্লাহ পাক স্বয়ং ভিক্ষা নিষেধ করছে, উনিও পছন্দ করতেন না। সেইখান থেকে দাঁড়িয়ে তার বিবেকে নাড়া দিল, আর মনুষ্যত্ব বোধ বলে কিছু আছে, আর ব্যক্তিত্ব বলে কিছু আছে, যে আমি একজন মানুষ, আমার ব্যক্তিত্ব বলে কিছু আছে। আর সবথেকে বড় কথা হলো রিজিকের মালিক আল্লাহ পাক। আপনি দেখবেন কি আমাদের সমাজে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যারা দেখবেন এতিম রাস্তার মধ্যে, বা অনেক মানুষ আছে যাদের ঘর বাড়ি নাই, রাস্তার মধ্যে দেখবেন আমরা চলার পথে অফিসে যখন আসা যাওয়া করি, চলার পথে অনেক মানুষ দেখবেন রাস্তার মধ্যে শুয়ে আছে, হ্যাঁ ঘুমাচ্ছে রাস্তার মধ্যে, সেটাই তার বাড়ি, সেটাই তার ঘর, তার নাই কোনো টাকা, তার নাই কোনো ইনকাম, ধরেন তার যে তিনি যে ওইখানে খাওয়া দাওয়া করবে বা রান্না বাড়া করবে সেই পরিস্থিতি নাই, বাট তারপরেও সেখান থেকে আল্লাহ পাক তাকে রিজিকের ব্যবস্থা একভাবে না একভাবে করে দিচ্ছে, হোক অন্য কারো মাধ্যমে, হোক যে কোনোভাবে, বাট রিজিকের মালিক আল্লাহ পাক স্বয়ং নিজে। রিজিক নিয়ে আমরা কখনো কোনো চিন্তা করব না। হ্যাঁ, একটা পশুও কিন্তু রিজিক নিয়ে চিন্তা করে না। আপনি দেখবেন বনের যে বাঘ, সিংহ, ওরাও কিন্তু রিজিক নিয়ে চিন্তা করে না, যখন আসে তখন খায়, পরবর্তীতে কি হবে না হবে সেটা নিয়ে চিন্তা করে না, পরে জানে যে আমার একটা ব্যবস্থা হবে, সৃষ্টিকর্তা অবশ্যই আমার খাবার দাবার পাঠিয়ে দিবে। আপনি যদি ধরেন রিজিক আল্লাহ পাক এমনভাবে আপনাকে দিয়ে রাখছে, আপনার জন্মের আগে আল্লাহ পাক আপনার রিজিকের বন্টন করে রাখছে আগে থেকেই। আপনি যদি সমুদ্রের অতুল সমুদ্রের একদম গভীরে যান, সমুদ্রের তলদেশে, ওইখানে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। মানে যেখানে যান, হ্যাঁ, দেখবেন ছোট ছোট মাছ আছে না সমুদ্রের একদম নিচে, একদম তলে। হ্যাঁ আঙ্কেল, ওই মাছগুলো কিভাবে খায়, কিভাবে বেঁচে আছে, আল্লাহ সেখানেও রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, দিছে না?
হ্যাঁ, সব আল্লাহ, আল্লাহ সব দেয়।
আল্লাহর ইচ্ছা। তো আল্লাহ পাক ধৈর্যের পরীক্ষা নিয়ে তাকে যে উত্তীর্ণ করে, তাকে যে পছন্দ করে, সেই পছন্দের কোনো সীমা থাকে না, সেই পছন্দের কোনো শেষ নাই। আল্লাহ পাক পছন্দ করতেই থাকেন। হ্যাঁ, এই আঙ্কেলকে দেখেন, তার সামান্য, আমি জানি না এটা আমার বলা ঠিক হবে না, আল্লাহ পাক ভালো জানেন। এই আঙ্কেলকে দেখেন, জানি না কোনভাবে আল্লাহ পাক কাকে কখন কোন উসিলায় কোন পরীক্ষায় নেয়, এটা আল্লাহ পাক স্বয়ং নিজে জানে। তাকে দেখেন, যখন ওনার নিজ থেকে উনি মনে হয়েছে যে না, ভিক্ষা আমার জন্য না, ভিক্ষা আমার মনুষ্যত্ব গিয়ে লাগে, আমার ব্যক্তিত্ব গিয়ে লাগে, তো ভিক্ষার কিছু টাকা জমি উনি ব্যবসা করতে বসছে। ওইখান থেকে আল্লাহ পাক দেখেন, ওনাকে আমি চিনি না, জানি না, অথচ আজকে ওনার বাড়ির কাজ চলতেছে। কবির দেখাও, বাড়ির কাজটা দেখাও। এই বাড়িটা হবে আঙ্কেলের নিজের, এটা আমাদের সকলের মাধ্যমে, এটা আমাদের সকলের মাধ্যমে। এটা যদিও আল্লাহ পাক চাইছে, আমরা জাস্ট ওসিলা, ওনার রিজিকটাও আমাদের মধ্যে ছিল, আমরা জাস্ট বন্টন করে দিছি, এটা আমাদের দায়িত্ব ছিল। আসলে আল্লাহ পাক সবসময় তার বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, মানে সবসময় দেওয়ার জন্য প্রস্তুত থাকে, কত তোমরা নিতে চাও। বাট সমস্যা হলো কি, আমরা চেয়ে নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আল্লাহ পাক সবসময় প্রস্তুত থাকে তার বান্দাকে দেওয়ার জন্য খুশি মনে, বাট আমরা সঠিকভাবে আল্লাহর পাকের নিকট চেয়ে নিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। কি আঙ্কেল ঠিক বলছি?
হ্যাঁ ঠিকই,
আল্লাহ পাকের কোনো শেষ নাই, কোনো অভাব নাই। আপনি যত চাইবেন তত আল্লাহ পাক দিবে। উনি আরো বসে থাকে আপনাকে দেওয়ার জন্য, আপনাকে খুশি করার জন্য। কারণ কি, আপনি আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক আপনাকে নিজে সৃষ্টি করছে, পুতুলের মতো সাজায় আপনাকে বানাইছে, তা আপনাকে দিবে না দিবে কাকে? বাট সমস্যা হলো আমাদের ব্যর্থতা, সেটা হলো আমরা আল্লাহ পাকের নিকট সহি শুদ্ধভাবে চাইতে পারি না।
চাইতাম পারি না, চাইতাম পারি না।
আমরা সহি ও শুদ্ধভাবে আল্লাহ পাকের নিকট চাইতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, আল্লাহ পাকের না। হ্যাঁ, আল্লাহ আমাদের মাফ করুক, আমাদের বুঝদান করুক। আর আঙ্কেল, আপনার শীত লাগতেছে না? একটু রোদে বসে আছেন?
হ্যাঁ, রোদ্রের মধ্যে বয়ে দিয়েছি, ঠান্ডা লাগতেছে তো।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা বাকি কাজও আস্তে আস্তে দেখাবো আপনাদের, কবির দেখাবো। আর ইট চলে আসছে না? কয়শো ইট এখানে? কয়শো? 1500 সব এখানে আছে। আচ্ছা আচ্ছা, এখানে রেখে দেন। 1500 সম্পূর্ণ এক গাড়িতে না? ভালো হয়েছে। আর যদি আরো লাগে ফোন দিলে আপনারা তো নিয়ে আসবেন নাকি? আচ্ছা আচ্ছা। আর বালু আসছে এখানে, দেখো কবির, কাজ খুব দ্রুতই হচ্ছে, ইনশাল্লাহ 3 থেকে 4 দিনের মধ্যে হয়ে যাবে। কি কবির, আশা করা যায়?
ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
এই গোয়াটি তো ফরান দরকার আছিল।
আমাদের কবির সকাল থেকে কাজ করতেছে। এই কবির, ঘরের কাজটা তো পুরোপুরি তুমি করতে পারতা, আমাদের এক্সট্রা কোনো মিস্ত্রি লাগতো না।
একলা পারলে তো একটা কথাই ছিল।
একা পারলে, হ্যাঁ, একা তো সম্ভব না। আপনাদের আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, সেটা হলো ওনাদের সাথে যখন কথা বলছি, ওনারা প্রথম ভিডিওতে আপনারা দেখছেন যে ঘরের স্থান দেওয়া ছিল এখানে। কবির দেখাও, এইখানে এইভাবে আড়াআড়ি ভাবে, সরি কর্নারিং ভাবে ঘরটা এখানে তৈরি হবে। বাট পরবর্তীতে ওনারা ডিসিশন চেঞ্জ করলো, সেটা হলো যে ঘর এইভাবে না দিয়ে এক পাশে দিলে ভালো হয়। সেটা আমাকে যখন দেখালো তখন আমারও ভালো লাগছে যে হ্যাঁ, একদম জমির মাঝ বরাবর না দিয়ে এক পাশে দিলে ঘরটা দেখতেও সুন্দর হয়। তো ঘরের জায়গা মানে চেঞ্জ করা হয়েছে এই পাশে। কবির দেখাও, এখানে ওনারা চুজ করছে। কবির জায়গাটা দেখাও, ঘরটা এখানে, ঘরের ভিত্তি স্থাপন আস্তে আস্তে শুরু হয়ে গেছে। দেখো পুরোটা, এটা হলো ঘর। হ্যাঁ, এটা দরজা হবে এই পাশ দিয়ে, ভিতর দিয়ে দরজা হবে এই পাশ দিয়ে। আর আমি যে ভিতর দিয়ে যাচ্ছি এটা হলো দুই রুমের একটা ঘর হবে। আর দুই রুমের মধ্যে এটা হলো রাস্তা। রাস্তার ঘরের এক পাশ দিয়ে, কবির আসো তুমি সামনে আসো, আমার সামনে আসো, ঘরের এক পাশ দিয়ে দেখাও। ঘরের যে এক পাশ থাকবে, এই পাশটাতে থাকবে অর্ধেক থাকবে দোকান। যেই দোকানটা এখানে রাস্তার পাশাপাশি দোকান হলে একটু ভালো হবে, কারণ কি এই যে এই রোডটা যে আপনারা দেখতেছেন, ওয়ালাইকুম আসসালাম,
আপনি আমি ভিডিও দেখি।
তাই নাকি? আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি? ভালো?
ভালো।
<laughs> চিনতে পারলে কিভাবে?
আমি ঢাকা আপনার ভিডিও দেখি।
তাই নাকি? তোমার বাসা এখানে?
ওই যে
যাক, দেখা হয়ে গেল। তো এখানে যে রাস্তা দেখতেছেন, এখানে দোকান দেওয়ার কারণ হলো এইখান দিয়ে যে গ্রামটা 2 থেকে 250 পরিবারের বসবাস। আর এই 2 থেকে 250 পরিবারের বসবাসে যাতায়াত করা হয় এই রাস্তা দিয়ে। দেখো এই রাস্তা দিয়ে, এখান থেকে আপনার মেইন রোড। তো এই আশেপাশের মধ্যে কোনো আর কি দোকান নাই, দোকান নাই। অন্তত কিছু সামান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো যদি থাকে তাহলে অন্তত ওনার দোকান থেকে মানুষ নেবে, কারণ এখান থেকে সরাসরি যাবে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে বাজারে যাবে। হ্যাঁ, তার থেকে ভালো যদি গ্রামের মানুষগুলো এখানে একটা দোকান পায়, নিত্য প্রয়োজনীয় জিনিস যে ছোট ছোট যে জিনিসগুলো আছে, তেল, সাবান, ডাল, হাবিজাবি যে জিনিসগুলো, গুঁড়ামরিচ, হলুদ, এগুলো যদি পায় তাহলে কষ্ট করে ওখানে যেতে হবে না আর কি, সামান্য যে জিনিসগুলো। এই উদ্দেশ্যে আমাদের এখানে দোকানটা করে দেওয়া। আর আগামীকাল সকালে রাজমিস্ত্রি আসবে ভিটা পাকা করার জন্য। হ্যাঁ নুর ইসলাম ভাই, আপনাদের কাজ আজকে রাত 12টা বাজুক 1টা বাজুক, আপনাদের কাজ কি, আপনারা চাল রেডি করে রাখবেন আর দুই পাশে বেড়া রেডি করে রাখবেন।
আমরা যা গুছিয়ে রাখবো।
দেন রাজমিস্ত্রি কাজের পরে আপনাদের পুরা ঘরের দৃশ্যমানের কাজ রানিং হবে, এই তো? তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই শেষ। আগামীকাল রাজমিস্ত্রিদের কাজ হবে, সেই কাজ দেখাবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, দোয়া করবেন সবাই। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে। দিনের বেলা আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম, বলছিলাম যে পরবর্তীতে কাজ দেখবেন, পরবর্তী কাজ হবে, বাট আজকে প্রথম দিনে আমরা এখন যে রাত কয়টা বাজে আপনারা সম্ভবত জানেন না, আমি একটু পরে দেখাবো যে রাত কয়টা বাজে। আর এত রাতেও দেখেন আশেপাশে সব নীরব, সবাই ঘুমিয়ে গেছে। হ্যাঁ, এর মাঝেও আমাদের কাজ চলতেছে, সবকিছু নীরব, স্তব্ধ। এই স্তব্ধ রাতেও আমাদের কাজ চলতেছে। আর কাজ চলার কারণ হলো আপনারা জানেন যে আমরা ঢাকা থেকে আসছি, খুব অল্প সময়ের জন্য আসছি, আমাদেরও কাজ আছে, আমাদের ছুটি নিয়ে আসছি, যত দ্রুত এই কাজ করা যায়। কি ভাইজান, রাত কয়টা পর্যন্ত করবেন? রাত 1টা 1:30 পর্যন্ত পারবেন? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকজন বললো ইনশাল্লাহ, তার মানে ওনার আত্মবিশ্বাস আরো অনেক যে উনি পারবে। ওনাদের আমি জামালপুর থেকে হায়ার করে নিয়ে আসছি, খুব ভালো কাজ করে। আর এখানে আরেকটা টুইস্ট আছে, সেটা হলো আগামীকাল দিনে দেখাবো। আগামীকাল দিনে এখানে যে ইট আসছে, সিমেন্ট আসছে, বালু আসছে, ভিটি পাকার কাজ হবে। আর টুইস্টটা দেখাবো আগামীকাল দিনে, আপনাদের আশা করি যে দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়িটা সম্পূর্ণরূপে আগামীকালে সম্ভবত দাঁড়িয়ে যাবে। নুর ইসলাম ভাই, বাড়ি কি আগামীকাল দাঁড়াবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
ইনশাল্লাহ চেষ্টা করবো, যাক ইনশাল্লাহ হয়ে যাবে। আর এখন কয়টা বাজে আমি দেখাই আপনাদের যে এত রাত আমাদের কাজ চলমান। কয়দিন লাগতে পারে নুর ইসলাম ভাই?
আর 2 দিন,
2 দিন। আর ভিটি যে পাকা করবে রাজমিস্ত্রি কাজ 3 দিন।
3 দিন লাগবে, 3 দিন 4 দিন,
মোট কতদিন লাগবে আমাদের?
মোট 5 দিন।
আরো 5 দিন। ওরে বাবা, কবির 5 দিন থাকতে পারবা?
5 দিন, 5 দিনে 3 দিন, 3 দিন, 3 দিন,
কষ্ট হইলেও থাকতে হইব, যত কাজ ধরছি শেষ না
থাকতে হবে ইনশাল্লাহ
3 দিনে হয়ে যাবে।
করে তো যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
কালকে থেকে 3 দিনে হয়ে যাবেন।
কালকে থেকে 3 দিন হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখন রাত কয়টা বাজে আপনাদের আমি দেখাই, দেখেন একটু কষ্ট করে। রাত বাজে 11:30, 11:31, তার মানে রাত 1টা 1:30 পর্যন্ত কাজ চলবে, তারপর আমরা ঘুমাবো। আগামীকাল সকালে আমাদের কাজ শুরু হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখবেন বাকি কাজগুলো। এখানে আজকের পর্যন্ত শেষ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।